আজকের গল্প ঘুরন্ত নীড়। পিকআপ ভ্যানে বসে আছি, সাথে নিয়ে ঘুরছি নিজের সংসারটাকে। সেই যে নিজের শহরের বাড়িটা ছেড়ে এই ঢাকার বিশালতায় মিশে যেতে হলো, তারপর থেকে শুধু ঘুরে বেড়াচ্ছি যাযাবরের মতো। বাড়িওয়ালাদের মুড সুইং হয়, সাথে নোটিশ ঝুলে যায় বাড়ি ছাড়ার। ছাদ দেখার অভ্যস্ততায় বড় হলেও ইদানিং বাড়ছে আকাশ দেখার অভ্যস্ততা। ফুটপাতের কোনায় গুটিসুটি মেরে শুয়ে থাকা ছেলেটাকে দেখে মনে হচ্ছে ওই বরং ভালো। থেকে যাওয়া একরোখা অভ্যাসে বড় হচ্ছে। ছাদ কিংবা আকাশের তারতম্য ওকে বিভ্রান্ত করছে না। পরের বেলার খাবারের ব্যবস্থা না থাকলেও শক্ত ইটে তপ্ত বালিতে চারপাশের হট্টগোলে গিজগিজিয়ে থাকা খারাপ মানুষের এই শহরে সময় অসময় নির্দ্বিধায় ওর চোখে নেমে আসছে শান্তি। পৃথিবী মুঠো ভর্তি করে ওকে যেমন কিছুই দেয়নি, ঠিক তেমনই এই পৃথিবীতে ওর হারানো নেই কিছুই।